বহুল প্রত্যাশার ছবি আপনার নিশ্চয় অভিনীত সুরঙ্গ এ পর্যন্ত আঠাশটি হল কনফার্ম করতে পেরেছে রায়েন রাফি এই হলগুলোতে আগামী সাত দিনের শিডিউল ঠিক করা হয়েছে আসুন জানা কোন কোন সিনেমা সিনেমা হলে মুক্তি দেওয়া আছে সুরঙ্গ মমিন বগুড়া বর্ষা গাজীপুর পূর্বাসা হল সান্তাহার রংদনু হল নজিপুর পূর্বী ময়মনসিং সত্যবতী শেরপুর লিবার্টি খুলনা স্বপ্নিল সিনেপ্লেক্স কুষ্টিয়া স্বাধীনতা কমপ্লেক্স ভুয়াপুর টাঙ্গাইল মধুমতি ভৈরব ইস্টার সিনেপ্লেক্স বসুন্ধরা শপিং কমপ্লেক্স পান্থপথ সনি স্কোয়ার মিরপুর ঢাকা শঙ্ক খুলনা রুটস সিনেক্লাব সিরাজগঞ্জ সিনেস্কোপ নারায়ণগঞ্জ আনন্দ চোর গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার লায়ন সিনেমাস হল নাম্বার চার ঢাকা শ্যামলি ঢাকা লায়ন সিনেমাস হল নাম্বার দুই ঢাকা সুগন্ধা চট্টগ্রাম বঙ্গবন্ধু হাইটেক পার্ক রাজশাহী সিলভার স্কিন চট্টগ্রাম ব্লকবাস্টার বাস্টার সিনেমার যমুনা ফিউচার পার্ক ঢাকা আর্কেড চট্টগ্রাম সীমান্ত সম্বার ঢাকা এসকেএস টাওয়ার ঢাকা বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম বিজয় সারণী ঢাকা